পুষ্টির চাহিদা পূরণ ও জিঙ্ক ধানের চাষ সম্প্রসারণের লক্ষ্যে ঠাকুরগাঁওয়ের পীরগঞ্জ উপজেলার প্রান্তিক একশো কৃষককে প্রশিক্ষণ প্রদান ও বিনামূল্যে জিঙ্ক ও আয়রন সমৃদ্ধ ব্রি ধান চুয়াত্তর জাতের বীজ বিতরণ করা হয়েছে। সোমবার বিকেলে ইএসডিও এর আয়োজনে আন্তর্জাতিক খাদ্যনীতি গবেষণা institute harvest plus programme রিঅ্যাক্টিন প্রকল্পের আওতায় উপজেলার হাজীপুর ইউনিয়নের বোর্ডের হাট মাঠে অগ্রণী কৃষক প্রশিক্ষণ ও বীজ বিতরণ প্রোগ্রাম অনুষ্ঠিত হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা কৃষি কর্মকর্তা লাইলা আঞ্জুমান আরা। এছাড়া উপস্থিত ছিলেন আন্তর্জাতিক খাদ্যনীতি গবেষণা ইনস্টিটিউট হারভেস্ট প্লাস প্রোগ্রামের রিঅ্যাক্টেন্ট প্রকল্প বাস্তবায়নকারী প্রতিষ্ঠান ইএসডিওর প্রজেক্ট ফোকাল কৃষিবিদ মোহাম্মদ আশরাফুল আলম সহ স্থানীয় কৃষক কৃষানীরা। অনুষ্ঠানে অতিথিরা মানবদেহে জিঙ্কের উপকারিতা, অভাবজনিত লক্ষণ ও জিঙ্কের ঘাটতি পূরণের উপায় সহ জিঙ্ক এবং আয়রন সমৃদ্ধ ধানের বিভিন্ন জাত, উৎপাদন প্রযুক্তির বিষয়ে আলোচনা করেন। সুস্থ, সবল ও মেধাবী সমাজ গড়তে দিনে একবার হলেও জিঙ্ক সমৃদ্ধ চালের ভাত খাওয়ার ও জিঙ্ক ধানের চাষ বৃদ্ধি করার পরামর্শ প্রদান করেন। আর এসব জাতের ধান মানুষের হাতের নাগালে পৌঁছাতে ও সাধারণ মানুষের মাঝে সচেতনতা বৃদ্ধিতে কাজ করার এবং পরবর্তী বছরের প্রত্যেক কৃষককে তাদের উৎপাদিত জিঙ্ক ধানের বীজ চার কেজি করে তিনজন কৃষককে প্রদান করার নির্দেশ দেন তারা। পরে কৃষক কৃষানীকে চার কেজি করে মোট চারশো কেজি বীজ প্রদান করা হয়।